আল্লাহ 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 আল্লাহ, আমি ছাড়া তোমার অনেক বান্দা আছে, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো রব নাই, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো ইলাহ নাই, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো প্রভু নাই, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো গন্তব্য নাই, আল্লাহ তুমি ছাড়া প্রত্যাবর্তনের কোনো জায়গা নাই, আল্লাহ আর কোথাও যাইতে পারবো না, আল্লাহ শুধু আমি তোমার কাছে যেতে চাই, আল্লাহ আমি শুধু তোমার নৈকট্য হাসিল করতে চাই, আল্লাহ আমার আর অন্য কোনো অন্য কোনো গন্তব্য নাই, অন্য কোনো ইচ্ছা নাই, আল্লাহ আমি শুধু তোমাকে চাই, আল্লাহ শুধু তোমাকে চাই, আল্লাহ শুধু আমি তোমাকে চাই। কোনো কিছু থেকে আপনি মৃত্যুকে রুখে দিতে পারবেন না, কোনো কিছু দিয়ে আপনি মৃত্যুকে রুখে দিতে পারবেন না, তবে আপনি চাইলে জাহান্নামকে রুখে দিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? মানুষ জাহান্নাম থেকে বাঁচতে চায় না, মানুষ শুধু মৃত্যু থেকে বাঁচতে চায়, ঠিক না? অথচ চাইলে জাহান্নাম থেকে বাঁচা যায়, মৃত্যু থেকে বাঁচা যায়। মাইকেল জ্যাকসন নামে একজন গায়ক ছিল, সারা পৃথিবীতে পুরো ওয়ার্ল্ডে যিনি খুব অনেক বড় ফেমাস একজন গায়ক ছিল, যেই শিল্পী একই সাথে গাইতো এবং একই সাথে নাচতো, যার কোটি কোটি নারী ভক্ত ছিল, নারীরা তার জন্য জান দিতে প্রস্তুত ছিল। মাইকেল জ্যাকসনের কথা আপনারা জানেন। এখন ইউটিউবে সার্চ করলে তার জীবনী সম্পর্কে আপনারা অনেক ইনফরমেশন পাবেন। আমরা দেখেছি এই মাইকেল জ্যাকসন বাঁচার জন্য অক্সিজেন সম্বলিত এমন একটি ব্যবস্থা সে করেছে, সে রাত্রেবেলায় ওই গ্লাসের অক্সিজেনের ভেতরে সে ঘুমাতো, যেখানে শ্বাস প্রশ্বাসকে ব্যালেন্স করে, ভারসাম্য করে, যেন সে একটু বেশি বাঁচতে পারে। তার জন্য অনেক ডাক্তার প্রত্যেক দিন তাকে চেক আপ করত। তার জন্য কোনো খাবার যখন দেয়া হতো, ডাক্তাররা সেটা আগে চেক আপ করত, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে সেটা পরীক্ষা নিরীক্ষা করত, এটা পরিপূর্ণ স্বাস্থ্যসম্মত কিনা। তারপর তার সামনে প্রেজেন্ট করা হতো, সে খেত। এইভাবে তার প্রত্যেকটি কাজে কত সতর্কতা অবলম্বন করা হয়েছে। কিন্তু এই মাইকেল জ্যাকসন শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়েছে। সে প্রত্যেকদিন একটা ট্যাবলেট সেবন করত, আর তার মৃত্যুর পরে দেখা গিয়েছে তার এই ভিতরে যেই ফুসফুস আছে ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, তার কিডনি ফেটে গেছে, তার ভিতরে যে জিনিসগুলো আছে পেটের ভিতরে আমাদের জীবন চালিকা শক্তি যা কিছু আছে সব কিছু একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে সবগুলো টুকরো টুকরো হয়ে গেছে। বলছে যে ওষুধটা সে সেবন করত, এটার ব্যাড রিয়েকশনের কারণেই, ব্যাড ইফেক্টের কারণেই তার এই অবস্থা হয়েছে। মাইকেল জ্যাকসনের মতো ব্যক্তি আজকে পৃথিবীতে নাই। অতএব যারা পৃথিবীটাকে রঙ্গমঞ্চ মনে করে, পৃথিবীটাকে মনে করে হেলায় খেলায় কাটিয়ে দেব, পরে যা হওয়ার হবে, আমি তাদের উদ্দেশ্য বলবো, ও আমার যুবক ভাইয়েরা, আমি আপনার কাছে রিকোয়েস্ট করতে চাই, জীবন মাত্র একবার, জীবন যদি বারবার ফিরে আসতো, জীবন যদি বারবার যদি ফিরে আসতো, আমি বলতাম ঠিক আছে, এই জীবনে গুনাহ করেন, আবার যখন আসবেন তখন না হয় ইবাদত বন্দেগী করবেন। কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা কি দ্বিতীয়বার কবর থেকে পৃথিবীতে আসতে পারবো?
যে বাবা না বলতেছেন তিন চারজন, বাকিরা মনে হয় আবার আইবেন মনে হয়, আরো মনে অনেক ইচ্ছা আছে এই দুনিয়াতে থাকার। আহা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আসবে তোমার কাছে মালাকুল মউত, আসবে তোমার কাছে মালাকুল মউত। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আসবে তোমার কাছে মালাকুল মউত, মালাকুল মউত। ঘোষণা করেছেন আল্লাহ, আল্লাহর বান্দা জপ আল্লাহ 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 আল্লাহ। এই দুনিয়ার রং তামাশায় মগ্ন আছো কত নেশায়, এই দুনিয়ার রং তামাশায় মগ্ন আছো কত নেশায়, ভোলে প্রভুর কথা সারা বেলা বেলা। আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপ আল্লাহ। হ্যাঁ, জিকির করো জিকির করো জিকির করো আল্লাহ আল্লাহ, জিকির করো আল্লাহ আল্লাহ, জিকির করো জিকির করো আল্লাহ আল্লাহ, জিকির করো আল্লাহ আল্লাহ। আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ। কথা বলেন ঠিক কিনা বলেন? জিকির করব কার? আরেকটু জোরে বলেন কার? জিকির করব আল্লাহর, আর অনুসরণ করব আমার নবীর সুন্নাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? ইউটার্ন কি বলছি? আজকের মূল কথা কিন্তু ইউটার্ন করতে হবে। কি করতে হবে? যতটুকু হয়েছে বাস থেমে যাব, সেখান থেকে আবার পিছন দিকে ফিরে আসব। আজকে থেকে নতুন করে জীবন শুরু করব। যখন আমরা ঘুমাতে যাব, ঘুমাতে যাওয়ার আগে যদি পারেন অজু করে দুই রাকাত নফল নামাজ এই নিয়তে পড়বেন, আল্লাহ আমি আমার অতীত জীবনের সকল গুনাহ থেকে ক্ষমা চাই, আমি তোমার কাছে তওবার নিয়তে দুই রাকাত নফল নামাজ আদায় করছি। এই তওবার নিয়তে দুই রাকাত নফল নামাজের নিয়ত করে আপনি প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে তিনবার সূরা ইখলাস শরীফ পড়বেন, আবার দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে তিনবার সূরা ইখলাস শরীফ পড়বেন। এই জাস্ট এই দুই রাকাত নামাজ আদায় করে আপনি আল্লাহর সাথে একটা কানেকশন তৈরি করার চেষ্টা করবেন। আল্লাহ, ও আল্লাহ, আমার জীবনের সকল গুনাহ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ আমি গুনাহ থেকে ফিরে আসতে চাই, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আল্লাহ আমি তোমার দিকে ফিরে যেতে চাই, আল্লাহ গুনাহের রাস্তা পরিহার করতে চাই। আপনি যখন এভাবে আল্লাহর সাথে হৃদয়ের কানেকশনটা তৈরি করে দিবেন, আল্লাহর কসম আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বিছানা, রহমতের চাদর আপনার জন্য বিছিয়ে দেবে। ফেরেশতারা আপনাকে বাতাস করতে থাকবে, আল্লাহর রহমত আপনাকে চতুর্দিক থেকে বেষ্টন করে নিবে। আর আপনি যখন সিজদার মধ্যে যাবেন, চেষ্টা করবেন একটু চোখের পানি ফেলার জন্য, আর আল্লাহর সাথে হৃদয়ের কানেকশনটাকে একটু তৈরি করার চেষ্টা করবেন। আল্লাহ এই পৃথিবীর সব কিছু থেকে মুখ ফিরিয়ে আমি তোমার দিকে তাওয়াজ্জু দিচ্ছি, আল্লাহ তুমি একটু আমার দিকে তাকাও না, আল্লাহ আমাকে একটু দয়া করো না, আল্লাহ আমাকে একটু মায়া করো না, আল্লাহ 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 আমি ছাড়া তোমার অনেক বান্দা আছে, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো রব নাই, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো ইলাহ নাই, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো প্রভু নাই, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো গন্তব্য নাই, আল্লাহ তুমি ছাড়া প্রত্যাবর্তনের কোনো জায়গা নাই, আল্লাহ আর কোথাও যাইতে পারবো না, আল্লাহ শুধু আমি তোমার কাছে যেতে চাই, আল্লাহ আমি শুধু তোমার নৈকট্য হাসিল করতে চাই, আল্লাহ আমার আর অন্য কোনো অন্য কোনো গন্তব্য নাই, অন্য কোনো ইচ্ছা নাই, আল্লাহ আমি শুধু তোমাকে চাই, আল্লাহ শুধু তোমাকে চাই, আল্লাহ শুধু আমি তোমাকে চাই। আপনি যখন আল্লাহর প্রেমে ওই সিজদার মধ্যে চোখের পানি ফেলে দিবেন, আল্লাহ বলবেন ফেরেশতারা তাকিয়ে দেখো না, যার জন্য তোমরা আমাকে বলেছিলে কি দরকার এদেরকে সৃষ্টি করার, আজকে তাকিয়ে দেখো আমার বান্দা ফিরে এসেছে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি আমার এই বান্দা তওবা করেছে, আমার এই বান্দা ফিরে এসেছে, সে গুনাহের রাস্তা পরিহার করে আমি আল্লাহর কাছে চলে এসেছে, সারেন্ডার করছে, সারেন্ডার করছে। ও ফেরেশতারা সাক্ষী দেখো, আমি আল্লাহ এই বান্দার গুনাহ মাফ করে দিলাম। শুধু তাই নয়, তার অতীতের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ নেকিতে রূপান্তর করে দিলাম।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে গাউসিয়া, হযরত মাওলানা নিয়াজ মাখদুম ফারুকী সাহেব।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইয়া গাউসুল আযম দস্তগীর। আল্লাহ বলবে বান্দারা, ও আমার ফেরেশতারা তাকিয়ে দেখো, আমার এই বান্দা তাকিয়ে দেখো না, আমার বান্দা কিভাবে চোখের পানি ফেলছে। আমার বান্দা বুঝতে পেরেছে গোটা জীবন সে ধ্বংস করে দিয়েছে, বান্দার দাড়ি সাদা হয়ে গেছে, গোটা জীবন সে গুনাহ করেছে, গীবত করেছে, মিথ্যা চগলখড়ি, সুদ ঘুষের মধ্যে ডুবেছিল, জানা ব্যভিচারের মধ্যে ডুবেছিল, সে গুনাহ থেকে বাঁচতে পারেনি। এখন সে বুঝতে পেরেছে, সে সে এখন বুঝতে পেরে আবার আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করেছে, আমি আল্লাহ বান্দাকে গ্রহণ করে নিলাম। আপনি যখন এভাবে চোখের পানি ফেলে নামাজের মধ্যে আল্লাহর কুরবত যখন হাসিল করবেন, বুখারী শরীফের হাদিস আমার নবী বলছেন, এমনভাবে তুমি নামাজ পড়ো, এমনভাবে তুমি সিজদা করো, এমনভাবে তুমি রুকু করো, এমনভাবে তাশাহুদের বৈঠক করো, যেমন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ, আল্লাহকে দেখতে পাচ্ছ, আল্লাহকে দেখতে পাচ্ছ।
আর যদি তুমি এই ধারণা করো তুমি তো আল্লাহকে দেখতে পাচ্ছ না, তাহলে তুমি এই ইয়াকিন নিয়ে নামাজ পড়বে, ইয়াকিন নিয়ে সিজদা করবে, ইয়াকিন নিয়ে রুকু করবে, ইয়াকিন নিয়ে ফাতিহা শরীফ পড়বে যে আল্লাহ তোমাকে দেখছেন, আল্লাহ তোমাকে দেখছেন, আল্লাহ তোমাকে দেখছেন। ও আমার বান্দারা, ও আমার উম্মতেরা, যদি এইভাবে নামাজ আদায় করতে পারো তাহলে তোমার সাথে আল্লাহর সাথে মেরাজ হয়ে যাবে। আসসালাতু মেরাজুল মুমিনিন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ? একটা দিন শুধু চেষ্টা করেন, একদিন। অনেক ওয়াজ করেছি, সব ভুলে যান, এটা মনে রাখেন, পারবেন ইনশাআল্লাহ? কে কে পারবেন হাত তুলে দেখান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জোরে বলুন মারহাবা। একটা দিন শুধু চেষ্টা করবেন, মা বোন যারা আছেন তাদেরকেও বলছি, শুধু একটা দিন চেষ্টা করবেন, একটা দিন দেখবেন আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, শয়তান দূরে চলে যাবে, শয়তান কান্নাকাটি শুরু করবে, হায় হায় নিয়াজ মাখদুম ফারুকী করলোটা কি, আমার উপর তো ধ্বংস, হায় হায় কি ওয়াজ করে দিয়ে গেল, হায় হায় কি বুঝায়া দিয়ে গেল, হায় হায় কি মাইন্ডসেট করে দিয়ে গেছে, এরা তো এখন গুনাহ থেকে ফিরে চলে আসছে, এরা তো আল্লাহর দিকে।